আসসালামু আলাইকুম। আমাদের হাউজে নতুন প্রায় 2000 পিসের মতন ফ্রক ইন হয়েছে। কালার পাবেন 10টা মিনিমাম। যদি ফ্রকগুলো আপনাদেরকে দেখাই, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার কুশিকাজের কাজ করানো, ওপরে হচ্ছে চেলি ফেব্রিক দেওয়া হয়েছে। প্রত্যেকটা হচ্ছে জিএসএম খুবই পাতলা এটার আর কি। তো প্রত্যেকটা হচ্ছে আপনার 1/1 পলি করা থাকবে, ব্লিস্টারে থাকবে হচ্ছে আপনার 12 পিস, রেশিও থাকবে হচ্ছে আপনার 3-3, প্রত্যেকটা সাইজেরই 3 পিস করে থাকবে। যেরকম ব্লিস্টার করা থাকবে প্রত্যেকটা এরকম কালার বাই কালার ব্লিস্টার করা থাকবে, 12 পিসের এরকম ব্লিস্টার করা থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার বাইপাইল আশুলিয়াতে। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।